100 হরিয়ানা দেখানো থাকলে 100 বাচ্চা বাড়াবে ভাইয়া, বুঝছেন?
জি অবশ্যই।
যার কমে দেওয়া জানা সে দিয়ে দেবো, বাচ্চার দামে রানিং ছাগল দিয়ে দেবো ভাইয়া 13,500।
কত ঠিকঠাক বলতেছেন তো?
জি ভাইয়া, জি
হ্যাঁ, এই ছাগল 13,500। মার্শাল্লাহ, এটা কিন্তু দুইটা ওলানি আকর্ষণীয় এবং দুধে ভরপুর মার্শাল্লাহ।
জি জি, এই দেখেন। জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ছাগলের ভিডিও নিয়ে চলে আসি। আজকে আমি অবস্থান করছি সুরুজ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুরুজ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে থেকে আজকে আপনাদেরকে আকর্ষণীয় কিছু উন্নত জাতের ছাগলের কালেকশন দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরুতে সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যায়। সুরুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া।
প্রথমবারের মতো আপনার খামারে আসলাম। কত পিস দেখাবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
আজকে দেখাবো ভাই আপনার মোটামুটি 20টার মতন দেখাবো আর কি।
20টার মতো।
জি জি, হ্যাঁ জি ভাইয়া, জি জি ভাই, আজকে যে দামটা চাবো আমার ব্যবসার পাশে এই দামটা আমি চাইনি কো না, আপনার চ্যানেল নতুন হিসাবে আমি কিন্তু একবারে যার কমে দেওয়া যায় না সে এখন দাম আমি বলে দিচ্ছি।
আপনি তো দীর্ঘদিন অনলাইনে বিজনেস করে আসছেন, তো আজকে যে ছাগলগুলো দেখাবেন এগুলো আমার চ্যানেলের দরদাম কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, চান নাই? আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ, জি জি।
আজকে ছাগল যে ভাইরা কিনতে পারবে না, আমার আশা আমার জানি যে কোনো তারা কোনোদিনও ছাগল কিনতে পারবে না।
এক কথায় সর্বনিম্ন যে দাম সেটাই রাখা থাকবে।
জি জি জি
তবে আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন দরদামটা কতটা কম আছে।
জি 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 ভাইয়া, জি ভাই,
তবে সুরজ ভাই, একটু আমি জানতে চাই, এই যে ছাগলগুলো ক্রয় বিক্রয় করছেন, এটা দর্শকের সাথে লেনদেন কিভাবে করেন?
জি জি। এই দর্শকের সাথে লেনদেন করি ভাই আমরা, যে আগে একটা ছাগল বুকিং দিবে 2000 হোক আর 3000 হোক বায়না দিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, জি
আর গাড়ি তুলে দেবো, গাড়ি তুলে গাড়ির ভিডিও চোরবাজার নাম্বার দিয়ে দেবো, আমার সব টাকা পেমেন্ট লাগা দিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা। এক কথায় গাড়িতে তুলে দেওয়ার সময় আপনি যে ভিডিও পাঠিয়ে দিবেন তখন পেমেন্ট করে দিতে হবে।
জি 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 জি, গাড়ির তোলানোর আগে টাকা দিতে হবে না, গাড়ির তুলাতে গাড়ির ভিডিও দিয়ে দেবো, তারপর আমাকে টাকা দিতে হবে।
আচ্ছা, তবে আপনারা নিঃসন্দেহে পেমেন্ট করে দিতে পারেন, টাকা পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই।
জি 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 জি
দীর্ঘদিন তিনি কিন্তু বিজনেস করে আসছে, অনেকেই হয়তো সুরজ ভাইকে ইতিমধ্যে চিনেন। ভাইজান, কথা দীর্ঘায়িত করছি না, সরাসরি ভিডিওটি শুরু করি।
জি ভাই, জি জি ভাই,
প্রিয় দর্শক মনে চলুন আকর্ষণীয় মানে ছাগলগুলো আজকের এই ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক। সুরজ ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে একটা কালারফুল সুন্দর মানে ছাগল নিয়ে আসছে,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা বেটালে কষ্ট শুরু করলাম ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি, এটা বয়স ভাই দেখে দেবো ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি,
এই দেখেন ভাই, নতুন 4 দাঁত কে বলে।
4 দাঁত।
জি, এটা হাইট হবে ভাই 30 ইঞ্চি ভাইয়া।
মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ভাই এটা? 30 ইঞ্চি।
জি
যা আছে তাই আপনাকে দেখাই দেবো এবং বলে দেবো।
জি ভাই, অবশ্যই ভাইয়া।
এটা কি হিটে আসছিল ভাইজান?
ভাই এটা, হ্যাঁ এটা করোনা আছে আপনার মোটামুটি 1.5 মাস হচ্ছে ভাইয়া।
প্রজনন করানো আছে 1.5 মাস।
জি, নাংরা বিটল করোনা আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, যেহেতু আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
হ্যাঁ, আর এটা কোন রানিং কিন্তু। হ্যাঁ জি, এর আগে বাচ্চা দিছে।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
হ্যাঁ অবশ্যই দেখে দেবো ভাইয়া, দুধ মধ্যে দেখেন শুকিয়ে গেছে, বুঝছেন?
দেখেন রানিং ছাগল, ওলান কিন্তু নামা আছে, পাশাপাশি প্রজনন করানো আছে।
জি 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 ভাইয়া, দর দাম নেবো ভাইয়া 13,500 টাকা মাত্র ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 13,500।
জি ভাই, সব দিয়ে দেবো ভাইয়া।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এর মধ্যেই।
জি ভাইয়া, জি ভাই,
সুরজ ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজ একটি ছাগল নিয়ে আসছে,
একবারে ভাই এটা আনকমন ভাইয়ের বিটল ভাইয়া।
বিটল না?
জি না ভাই, এটা কস কোনটা হাই কোয়ালিটি ভাইয়া।
ক্রস বিটল না পিওর বিটল ভাইজান? হাই কোয়ালিটির ক্রস।
দেখেন চোখ মার্বেল, কান দেখেন, আম পাতার নেসটা দেখেন কত বড়, আর শিংটা নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বড়। মোট কথায় পার্সেন্টটা অনেক ভালো ক্রসের মধ্যে হলো।
জি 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 ভাইয়া, এটা বয়স ভাই দেখে দি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
জি, এই দেখেন মাত্র 2 দাঁত ভাইয়া।
মাত্র 2 দাঁত, বয়সও কিন্তু কম আছে।
জি, একবারে ব্যথা ব্যথা ছাগল মাত্র 2 দাঁত।
হাইটে কেমন আছে ভাই জানেন?
এটা হাইট আছে ভাই 32 প্লাস।
32 প্লাস।
জি, এটা প্রজনন করানো আছে ভাই আপনার 1 মাসে কিছুদিন কম বেশি হবে।
প্রজনন করানো আছে ছাগল না? কম বেশি হবে। কি পাঠা?
জি, আর এটা রানিং ভাই দেখে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগলগুলো এই যে ওলান দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি, এই দেখেন ভাই ওলান দেখছেন কত সুন্দর ওলান, এই দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর ওলান।
মাশাল্লাহ, দুধের ধারটাও মোটা কিন্তু, একবারে ভরপুর দুধে দেখেন মাশাল্লাহ, প্রচুর পরিমাণে দুধ আছে।
জি, এই দেখেন, বিটল মানে তো ভাই দুধের রাজা ভাই, বিটল মানে দুধের রাজা।
জি, দুধের জন্য আসলে বিটল ছাগলটাই বিখ্যাত।
জি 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 ভাই, এটা ভাই করানো আছে ভাই বিটল পাঠাতে ভাইয়া।
ভাইজান, প্রজনন করানো আছে কি পাঠাতে এটাকে? প্রজনন কাল কেমন চলে এটা?
এটা প্রযোজনের বয়স হচ্ছে ভাই আপনি 1 মাসে কিছুদিন কম বেশি।
1 মাস থেকে কিছুদিন কম বেশি হবে, তবে দুধের জন্য ছাগলটা সংগ্রহ করতে পারে।
জি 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 ভাইয়া জি।
এটার দরদাম কেমন পড়বে ভাইজান?
দরদাম নেবো ভাই 16,500 টাকা মাত্র।
16,500।
জি
মাশাল্লাহ, ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল, পাশাপাশি প্রজনন করানো রানিং ছাগল।
জি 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 ভাই,
ভাইজান, বেশ সুন্দর মানে একটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা নাকি?
জি ভাই বাচ্চা ভাই এটা। জি বাচ্চা,
মাশাল্লাহ, সেক্ষেত্রে গ্রোথটা অনেক ভালো।
হ্যাঁ একবারে ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স চলেছে ভাই আপনার হলে 8 মাস পড়ছে ভাইয়া।
8 মাস।
জি, দাঁত ভাই দেখে দি ভাই, জিরো দাঁত কে বলে, দেখেন, এই দেখেন জিরো দাঁত।
এটা দাঁতটা একটু দেখা দেন তো। জি, এত বড় ছাগল মাত্রই দেখেন মাশাল্লাহ, এটা জাতে ভালো। হ্যাঁ, হরিয়ানা ক্রস বিটের মধ্যে তো না ভাইজান?
জি জি ভাইয়া, জি ভাইয়া, হাই কোয়ালিটি ভাইয়া।
এটা হাইটে কেমন?
এগুলো ভাই, এগুলো তিনি ভাই আপনি ভালোটা 100 ধরে দেখানো থাকলে 100 বাচ্চা বাড়াবে ভাইয়া, বুঝছেন?
জি অবশ্যই, কারণ পাঠা যদি ভালো দেওয়া থাকে, মায়ের পার্সেন্ট একটু কম হলেও সেখান থেকে কিন্তু 100 বাচ্চা আসা সম্ভব।
জি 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 জি।
ভাইজান হাইটে কেমন আছে এটা?
এটা হাইট হবে আপনি মোটামুটি 32 প্লাস।
32 প্লাস।
জি, এটা প্রজনের বয়স হচ্ছে ভাই 1.5 মাস।
প্রজনন কাল কেমন চলে এটা? ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ, ফার্স্ট হবে।
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছে?
দর দাম নেবো ভাই 16,500 টাকা।
16,500।
জি
16,500 টাকায় আকর্ষণীয় ছাগলের সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাইয়া।
শুধু গাবের জন্য নয়, ছাগলের কোয়ালিটি দেখে ছাগল সংগ্রহ করেন।
জি, দেখেন আগুনের ছাওয়ার দেখেন ধরে কত, হ্যাঁ শরীরটা কিরকম সুন্দর দেখা যেতে যাচ্ছে ভাইয়া।
জি, সব দিক থেকে পারফেক্ট আছে।
জি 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 ভাইয়া।
সুরজ ভাই মার্শাল্লাহ, একটার পর একটা আকর্ষণীয় ছাগল নিয়ে আসতেছেন।
জি ভাই। জি জি ভাই।
এটাও বেশ সুন্দর মানে এবং কালারফুল ছাগল।
জি ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটেলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, এটার বয়স দেখে দি ভাই।
এটার বয়স কেমন হবে ভাইজান? জি,
এই দেখেন মাত্র দুধের ভেঙে উঠছে ভাই কেবল, না এখনো সমান হয়নি ভাইয়া।
মানে এখনো কিন্তু দুই দাঁতও পরিপূর্ণ হয়নি, দাঁত কেবল উঠতেছে।
জি জি, এটা হাইট হবে আপনার 30-31 ভাইয়া।
এটা হাইটে কেমন আছে ভাইজান? 30 থেকে 31 ইঞ্চি।
জি জি,
এই যে এগুলো কিন্তু মানে 2 দাঁত 4 দাঁত যে ছাগল, এগুলো কিন্তু পর্যায়ক্রমে হাইটটা অনেক বাড়বে।
হ্যাঁ এটা কিন্তু ভাই রানিং কিন্তু ভাই, বুঝছেন?
জি, আগে বাচ্চা কাচ্চা দিয়ে দিচ্ছে।
এর আগেও একবার বাচ্চা দিছে।
জি, ওলানটা একটু দেখা দেন তাহলে।
হ্যাঁ, ওলান দেখে দেবো ভাইয়া, দেখে দেবো।
জি, এই যে ওলান কিন্তু নামা, হ্যাঁ ওলান নামা আছে।
এই দেখেন। জি, দেখানো বয়স বেশি তো, ওই জন্য শুকিয়ে গেছে একবার।
জি, একবারে শুকায় আসছে।
জি জি জি, এটা ভাই দেখ প্রচুর করানো আছে ভাই, না বিটল করানো আছে ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে? নাগের বিড়াল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, এটা ভাই আপনার 2 মাসের 2-4 দিন হবে।
কতদিন হচ্ছে প্রজনন করানো? 2 মাস 2-4 দিন বা কম বেশি আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ
আপনার 2 মাস ধরে আপনারা সংগ্রহ করতে পারেন।
জি।
এটার দরদাম কেমন আসবে?
এটা দরদাম লোক ভাই 13,500 টাকা ভাইয়া।
13,500।
জি
মানে আজকে সব আকর্ষণীয় দাম।
আজকে ভাই একবার তো বলে দিচ্ছি প্রথমে ভাইয়া, যার কমে দেওয়া জানা সে দিয়ে দেবো, বাচ্চার দামে রানিং ছাগল দিয়ে দেবো ভাইয়া।
সুরজ ভাই আবার একটা বিগ সাইজের ছাগল নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাইয়া।
আজকে ছাগলগুলো সব বড় সাইজের এবং কোয়ালিটি সম্পন্ন।
জি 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 ভাইয়া জি।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনি হরিয়ানার সাথে বিটলের সব পিছনে কস ভাইয়া।
আচ্ছা, হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ আছে।
জি জি জি
বেশ সুন্দর, মানে দেখেন ডাব্বা কালার আসছে কিন্তু ছাগলটা, পাশাপাশি হরিয়ানার মতো কানে কিন্তু সেমি ফোল্ডিং আছে।
জি ভাইয়া। হ্যাঁ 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 জি।
ভাইজান বয়স কেমন চলে?
এটা বয়স দেখে দি ভাইয়া, এই দেখেন ভাই 4 দাঁত।
জি, 4 দাঁত।
জি
দেখেন প্রথমবারের মতো আমার খামারে যে যে খামারটাতে আসছি, প্রত্যেকটা ছাগল খামার করার মতো ছাগল।
জি জি ভাই, এটা কোন রানিং ভাই, এর আগে বাচ্চা দিছে।
জি, আগে বাচ্চা কাচ্চাও দেওয়া আছে।
জি জি জি।
আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে?
এটা বর্তমানে প্রজনন করা আছে 2.5 মাস।
2.5 মাস হয়ে যাচ্ছে।
জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
তারপরে ভাই ওলানটা দেখে দি ভাই, একবার দেখেন শুকে একবার আটা হয়ে গেছে একবারে।
আচ্ছা আচ্ছা, এই যে
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
রানিং ছাগল এতদিনে আপনারা আমার চ্যানেলে যারা দর্শক আছেন বুঝতে শিখে গেছেন।
এই দেখেন, দেখছেন একবার আটা হয়ে গেছে, দেখেন আটা হয়ে গেছে, দেখেন।
এই যে দেখেন আঠা হয়ে গেছে। হ্যাঁ, কারণ গাবের বয়স যত বেশি হবে দুধটা কিন্তু আঠার রূপ ধারণ করে পরবর্তীতে আবার ওলান ছাড়া শুরু করবে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। জি জি।
ভাই কি পাঠাতে প্রজনন করানো এটা?
এটা বের করানো আছে ভাই, হরিয়ানাতে করানো আছে ভাইয়া।
হরিয়ানা পাঠাতে।
সব পাড়া সব বিটল কসরে বিটল করানো আছে তা না কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুতাতে করা থাকে, কেউ কেউ তুতাতে দেখায়, কেউ হরিয়ানাতে দেখায়।
জি, এক কথায় যে জাত সে জাত দিয়ে বেশি দেখান।
জি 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 ভাই অবশ্যই ভাই।
এটা হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট আছে ভাই 32 প্লাস।
এটার দরদাম কেমন নেবেন?
দর দাম লো ভাই 13,500 টাকা।
কত?
13,500।
ঠিকঠাক বলতেছেন তো?
জি ভাইয়া।
হ্যাঁ, এই ছাগল 13,500।
জি জি ভাই।
ভাইজান এটা কানগুলো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে ভাই দেখেন ছাগলের তুমি কানি বড় ভাই একটা। জি ভাইয়া।
ছাগলের কোয়ালিটি যাই দেখেন, আগে কানটা দেখেন। হ্যাঁ, একবার আকর্ষণীয় কান।
জি জি জি। এই দেখেন কানটা দেখেন কত বড় কানটা।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার করলে কটা ভাইয়া?
কারলি কোঠা।
জি জি
আচ্ছা, হরিয়ানারই কিন্তু আরেকটা জাত কারলি কোঠা, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না।
জি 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 জি।
তবে ক্রস বিটের মধ্যে তো, তাই না?
এই দেখেন শিং টিং দেখেন ভাই, কত সুন্দর শিং টিং পেছনে উঠেছে কেবল ভাইয়া।
জি, বয়স কেমন চলে এটা?
এটা বয়স চলেছে আপনার 6 মাস, মাত্র 6 মাস।
মাত্র 6 মাস। আচ্ছা আচ্ছা, এখনো হিটে আসে নাই তার মানে।
না কোনো এটা আসেনি ভাইয়া।
এগুলো কিন্তু খুব অল্প সময় হিটে আসবে।
এটা আসবে ভাই আপনার 1-2 মাসের মধ্যে এটা চলে আসবে ভাইয়া।
তবে এটাকে যদি 100 হরিয়ানা বা কারলি কোঠা পাঠা দিতে পারেন, বাচ্চা কিন্তু খুব সুন্দর মানে আসবে, যেহেতু কানের দিক থেকে পার্সেন্ট অনেক ভালো।
জি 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 হ্যাঁ ভাইয়া। জি জি।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
দর দাম লো ভাই, মাত্র দাম লো 10,000 টাকা।
10,000।
জি মাত্র 10,000।
মাশাআল্লাহ। এর মধ্যে বিকাশ করে ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
যে কোনো একটা দিতে হবে ভাই, হয় বিকাশ করে দিতে হবে না ট্রেনিং করে দিতে হবে।
জি আচ্ছা, যে কোনো একটা আপনি দিবেন আর একটা দর্শক দিয়ে দিবে।
জি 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 ভাইয়া।
ভাইজান এটা কোন জাতের ছাগল?
এটা ভাই আপনার বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের কস ভাইয়া।
বিটলের সঙ্গে হরিয়ানার সংমিশ্রণ।
জি দেখেন চোখটা আছে বিটলের, কানটা আছে বিটলের, ন্যাস দেখেন বিটলের, কোনো বর্ডার আছে ভাই আপনার হরিয়ানা।
আচ্ছা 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 আচ্ছা, বর্ডার আবার আসছে হরিয়ানা।
জি জি ভাইয়া।
দুইটা জাতের সংমিশ্রণে কিন্তু ক্রস বিট তৈরি হয়।
জি জি জি।
বয়স কেমন চলে ভাই?
এটা বয়স দেখে দুই ভাইয়া, মাত্র দেখেন 2 দাঁত ভাইয়া, মাত্র 2 দাঁত।
জি, মাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিয়ে করানো আছে ভাইয়া, আপনার হরিয়ানাতে করানো আছে ভাইয়া।
হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
জি জি।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা প্রজননের বয়স হচ্ছে আপনার 1.5 মাস।
1.5 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট আছে আপনার 30 প্লাস।
এটার দরদাম কেমন আসে ভাই?
দর দাম নেবো ভাইয়া 12,500 টাকা।
12,500।
জি
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের দরদাম শুনে নিজের কাছে ভালো লাগতেছে, সর্বনিম্ন দাম কিন্তু পাবেন।
জি জি ভাইয়া। জি জি।
সুরুজ ভাই মার্শাল্লাহ কালারফুল ছাগল একটার পর একটা আসতে আছে।
জি ভাই। জি জি।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার বিটলের সাথে তোতার সংমিশ্রণের কস ভাইয়া।
বিটলের সঙ্গে তোতার সংমিশ্রণ, মার্শাল্লাহ খুবই সুন্দর, পাশাপাশি কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
জি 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 জি।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স দেখে দি ভাইয়া।
জি,
ভাই এটা দেখেন 4 দাঁত নতুন।
4 দাঁতে গেছে।
জি নতুন 4 দাঁত।
আচ্ছা, এটা হাইটে কেমন হবে ভাই?
এটা হাইট হবে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি।
প্রজনন করানো আছে এটা?
হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাইয়া।
জি, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
না এটা রানিং আছে, একবার এক বিয়ান দিছে। হ্যাঁ জি জি জি।
বাচ্চা দিয়ে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, ওলান একটু দেখা দেন তো ভাইজান।
ওলান দেখে দি ভাইয়া, সমস্যা নেই।
রানিং ছাগল ওলানগুলো আপনাকে দেখাই দেবো।
হ্যাঁ এই দেখেন শুকিয়ে গেছে ভাই, দেখেন এই দেখেন এই দেখেন।
আচ্ছা, ওলানটা কিন্তু অনেকটা শুকায় আসছে একবারে। হ্যাঁ, এই
জি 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 এই দেখেন আটা হয়ে গেছে একবার, এই দেখেন।
দুধটা ঘন হয়ে আঠার রূপ ধারণ করছে।
জি জি জি।
কি পাটাতে প্রজনন করানো ভাইটা?
এটা ভাই প্রজনন করা আছে ভাই তোতাপুরিতে ভাইয়া।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা করা হচ্ছে আপনার ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি।
আচ্ছা, এটার দরদাম কেমন আসবে?
এটা দরদাম নেবো ভাই 13,500 টাকা।
13,500।
জি
প্রত্যেকটা ছাগলই কিন্তু একবারে সুলভ মূল্যে পাবেন আজকে।
জি। বাচ্চা দামে দিয়ে দিচ্ছি ভাই, এটা বাচ্চা কিনতে লাগে 72,000 টাকা ভাইয়া।
জি ভাইজান, একবার দুধের রানী বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি না?
জি ভাই। এটা ভাইয়া তোতাপুরি চলে আসলাম ভাইয়া। জি এটা 100 তোতাপুরি ভাইয়া।
দেখেন পিওর বিটের একটা তোতাপুরি ছাগল।
জি এই দেখেন মুখের অ্যাঙ্গেলটা দেখেন ভাইয়া।
জি, এই যে ফেস পাঞ্চটা আমি কাছে থেকে দেখা দিই, এই যে দেখেন ফেস পাঞ্চ, হ্যাঁ ফেস পাঞ্চ, কালার, গঠন সব দেখেন।
জি জি দেখেন একবারে।
100 ছাগল অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন।
জি ভাইয়া। জি জি জি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই দেখে দি ভাইয়া।
জি, আমরা দাঁতটা দেখে আপনাদেরকে বলে দেবো বয়স।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
এই যে 4 দাঁত।
এই দেখেন 4 দাঁত। জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে আপনার 34 প্লাস।
34 প্লাস।
জি।
বিগ সাইজের একটা ছাগল কিন্তু।
হ্যাঁ বিগ সাইজের ভাইয়া।
আর তোতাপুরির ক্ষেত্রে হয় কি, 4 দাঁত 6 দাঁতের ছাগলগুলোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব বিষয় যে ছাগলগুলো রানিং আছে কিনা।
জি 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 অবশ্যই ভাইয়া।
অনেকে কিন্তু রিজেক্ট ছাগল বিক্রি করে, এই জন্য ওলান দেখে নেবেন।
জি
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু রানিং ছাগল এবং ওলানে ভরপুর দুধ রয়েছে
জি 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 ভাইয়া দেখেন এই দেখেন।
মার্শাল্লাহ। দেখেন ধারেও মোটা, দুইটা ওলানেই কিন্তু দুধ রয়েছে।
জি।
এই যে
আর দুটো ওলান দেখেন ভাই কত সুন্দর, দেখছেন?
এগুলা কলাবান, এই যে
জি কলা বানা একবারে। এই দেখেন
মার্শাল্লাহ প্রচুর পরিমাণে দুধ আছে।
একবারে দেখেন ওলান দেখেন, দুটো ওলান দেখেন।
আর এগুলো তখন দুধটা শুকায় যাচ্ছে।
জি শুকিয়ে গেছে, দেখেন শুকিয়ে গেছে একবারে।
জি, যখন বাচ্চা হবে এটা দুধটা কিন্তু আরো বেশি পাবে।
জি জি জি।
প্রজনন করানো আছে তো না ভাই?
হ্যাঁ প্রজনন করানো আছে ভাই। এটা এটা করানো আছে ভাই 100 তোতাপুরিতে করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো? কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা প্রজনন করানো হচ্ছে আপনার 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
কম বেশি হবে, এই জন্য কিন্তু ওলানগুলো শুকায় আসছে।
জি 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 জি।
হ্যাঁ, এটা দরদাম কেমন চাচ্ছেন?
এর দরদাম লো ভাই 25,500 টাকা।
25,500।
জি জি ভাই।
মাশাআল্লাহ। সুরজ ভাই, দেখি পাঠা নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ এটা বিড়াল ভাইয়া।
বিডার দেখেন, এটা গঠন আর ফেসটা দেন একবারে শর্ট ফেস কিন্তু মাশাআল্লাহ।
জি একবারে ভাই।
হ্যাঁ, ছোট্ট মুখ, পাশাপাশি কানের ফোল্ডিং আছে, বেশ সুন্দর মানের একটা।
জি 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 ভাইয়া।
এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা একটা হরিয়ানা 100 ভাইয়া।
হরিয়ানা 100।
জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটা বয়স চলে যাচ্ছে ভাই আপনার হলে 6 মাসে কিছুদিন কম বেশি হবে।
6 মাসে কিছুদিন কম।
জি জি
দেখেন এই যে 100 শুধু মুখে বললে হবে না, কানের ফোল্ডিংটা দেখেন, চোখের উপরে বর্ডার, এই যে পায়ের সোনালী বর্ণ সবই আছে।
জি ভাইয়া। জি জি জি
এবং বয়সে কম অনুযায়ী ছাগলটার হাইট কিন্তু অনেক ভালো।
জি। এই দেখেন চাম সোজা কি বাগান, এই দেখেন এ আরো বড় হবে ভাই, দেখেন আরো বড় হবে, এ বাচ্চা কেবল।
হ্যাঁ, চামড়াগুলো কিন্তু অনেক লুজ। এটা তো বাচ্চা।
জি জি।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে ভাই, দেখে দেবো ভাইয়া।
জি,
এই দেখেন, দেখে দেবো।
মাশাআল্লাহ। হ্যাঁ, অন্ডকোষগুলো কিন্তু পারফেক্ট আছে।
জি জি জি
খামারে আমি বারবারই বলি, যেখানে ভিডিও তৈরি করি খামারে একটা হলো পাঁঠা রাখেন।
জি জি জি।
পাঁঠা ছাড়া কিন্তু খামার সম্ভব না।
না না না, পাটা থাকতে হবে।
একটা খামারের মেরুদণ্ডই হচ্ছে পাঁঠা।
জি জি
যাই হোক, পাঁঠা আমি দেখালাম এবং সুন্দর মানে একটা পাঁঠা।
জি ভাইয়া।
দরদাম কেমন থাকবে?
দর দাম নেবো ভাইয়া 32,500 টাকা।
32,500।
জি,
এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে সুরজ ভাই?
সামান্য কিছু কম রাখতে হবে ভাইয়া।
কিছু কম বেশি করা যাবে।
জি জি।
তবে এই পাঁঠার বাচ্চাটা নিয়ে নিন, এটা কিন্তু অনেক ভালো।
এটা অন্য অন্য খামারে গেলে কেনা লাগে 35-40 দেয়।
জি সুরজ ভাই, মার্শাল্লাহ বিগ সাইজ একটা ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ একবারে ভাই, এটা আনকমন জিনিস ভাইয়া।
আনকমন জিনিস না?
জি জি
দেখেন কালারও আছে, ফেস পাঞ্চও আছে, সব দিক থেকে পারফেক্ট।
জি ভাইয়া, এটা তোতাপুরি ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি। এটা কি পিওর বিটের মধ্যে ভাইজান?
জি হ্যাঁ,
পিওর বিটের মধ্যে। দেখেন আমি 100 ছাগলগুলোকে আপনাদেরকে খুব ভালো করে এবং কাছে থেকে বোঝায় দেখানোর চেষ্টা করছি।
জি জি জি।
এই যে ফেস পাঞ্চটা দেখে নেবেন, 100 শুধু বললে হবে না, পাশাপাশি কালার এবং দেহের গঠন দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ এই দেখেন, ঠিক পাশে দেখেন। জি, কানটা দেখেন কত লম্বা।
জি বেশ সুন্দর মানের।
জি, এটা বয়স ভাই দেখে দিই ভাই।
বয়স কেমন চলে ভাইটা? জি দাঁত দেখে আমরা বয়সটা বলবো।
জি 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 ভাই, সজাতে ছিল যে না দিতে পড়ছে ভাই।
জি 8 দাঁতে চলে গেছে।
এই দেখেন চকচক করছে দাঁত দেখেন।
দেখেন 8 দাঁতে গেছে এবং 8 দাঁতের ছাগলকে 8 দাঁতই বলবো, হ্যাঁ, এমন না যে 8 দাঁতের ছাগল 6 দাঁত বলে দেবো।
জি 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 ভাইয়া। ভাই ছাগল কোনোদিন দাঁতে বড় হয় না ভাই, ছাগল বড় হয় খাওয়াতে।
জি খাওয়াতে যদি যত্ন নিতে পারেন তাহলে কিন্তু ছাগল থেকে কিছু পাওয়া সম্ভব।
জি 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 ভাই, জি জি।
হাইটটা কেমন আছে ভাইটা?
এটা হাইট আছে আপনার 36 প্লাস।
প্রজনন করানো আছে এটা?
হ্যাঁ, প্রজনন করানো আছে এটা ভাই 3 মাসে কিছুদিন কম বেশি হবে।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা দেখানো আছে ভাই 100 তোতাপুরি দেখানো আছে।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল তো?
হ্যাঁ, ওলানের আছে, দেখে দিই, সমস্যা নেই ভাই।
জি বড় ছাগল তো একটু দেখানো কঠিন হয়ে যাবে।
তারপরেও জি জি জি, এই দেখেন একবারে শুকে গেছে, এই দেখেন শুকে গেছে একবার।
এই দেখেন, এই যে জি ওলান কিন্তু একবার শুকায় আসছে। হ্যাঁ, দরদামটা কেমন আসবে ছাগলটা?
জি জি। দরদাম নেবো ভাই 26,500 দিয়ে ভাইয়া।
26,500।
জি জি ভাই, এটা ভাই এটা তোতাপুরি কস ভাইয়া।
মার্শাল্লাহ। সুরজ ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? তোতাপুরি ক্রস।
জি, এটা বয়স ভাই আপনার চলেছে 8 মাস।
এটা বয়স কেমন চলে? 8 মাস।
জি হ্যাঁ, এটা ছিল ভাই দেখানো আছে কিছুদিন, মানে 1-8 মাসের কম বেশি হবে।
এটা কি হিটে আসছিল? 1 মাস মোটামুটি ধরে নিতে পারেন।
জি জি, এ তোতাপুরি দেখানো আছে ভাই, তোতাপুরি।
কি পাঠাতে প্রজনন করানো আছে? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি, এটা হাইট হবে ভাই 30 প্লাস।
এটা হাইটে কেমন হবে? 30 প্লাস।
জি হ্যাঁ, 0 7 ভাই, দেখে দেবো ভাই, তারপর দাঁতে দেখেন।
জিরো দাঁতের কিন্তু একটা ছাগল এটা। এই যে দেখেন জিরো দাঁত।
জি, এ দরদাম নেবো ভাই 13,500 টাকা।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 13,500।
জি জি ভাই, জি ভাই, এটা একটা বিটলের কস ভাইয়া।
সুরজ ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি, এটা বয়স ভাই দেখে দিই ভাই,
বয়স কেমন আছে এটা? জি
ভাই 4 দাঁত দেখেন।
4 দাঁত।
জি 4 দাঁত।
হাইটে কেমন হবে এটা?
এটা হাইট আছে ভাই 30-31 প্লাস ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি হ্যাঁ
প্রজনন করানো আছে ছাগলটা? ছাগলটা দেখতে পাচ্ছি যে অলানে ভরপুর দুধ রয়েছে, রানিং ছাগল।
জি, এটা ভাই প্রজনন করানো আছে ভাই আপনার 20-22 দিন হচ্ছে।
আচ্ছা, কি পাঠা দিয়ে?
এটা করানো আছে ভাই বিটল পাঠাতে।
বিটল পাঠা দিয়ে।
জি হ্যাঁ, অবশ্যই দেখে দেবো।
ওলানগুলো একটু দেখা দেন তো। এই দেখেন ওলানে কিন্তু ভরপুর দুধ রয়েছে।
জি জি এই দেখেন।
মাশাআল্লাহ, দুইটা ওলানই দেখাই দিই যে ক্লিয়ার আছে কিনা।
জি জি, এই দেখেন।
এই যে এক হাতে ছাগল দেখানো কিন্তু কঠিন। <laughs> ঠিক আছে, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এর দরদাম নিচ্ছি ভাইয়া 16,500 টাকা।
16,500।
জি, সব আমার ভাইয়া।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাইজান এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই বিটলি কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ, এটা কিন্তু মুখের উপরই ডাব্বা কালার আসছে।
জি জি জি, এটা বয়স ভাই দেখে দি ভাই, 4 দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? 4 দাঁত।
জি, এটা হাইট হবে 30 প্লাস।
হাইটে কেমন আছে? 30 প্লাস।
জি, এটা প্রজনন করানো নাই ভাই, এটা হেঁটে আছে, কোনো দর্শক ভাই নিলে দেখে দেবো ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা? জি। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় হিটে আছে, যদি প্রজনন করে নিতে চান যে পাটাতে প্রজনন করায় দিবে।
জি জি জি,
আচ্ছা, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ, এটা বাচ্চা বাচ্চা দিয়েছে রানিং এটা।
রানিং ছাগল।
জি,
ওলানগুলো একটু দেখা দেন তো। এই যে রানিং ছাগল, এই যে ওলানগুলো দেখে নেন, দুটো ওলানই ক্লিয়ার আছে।
ওলানটা হেবি সুন্দর ভাই, বুঝছেন? জি, দরদাম লো ভাই 12,500 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 12,500।
জি জি ভাই,
সুরজ ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ভাই তোতাপুরি ভাই কস।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি ক্রস।
জি
মাশাআল্লাহ, ক্রস হলেও কিন্তু একবার আকর্ষণীয়।
জি জি, এটা বয়স ভাই দেখে দি ভাই, 4 দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? 4 দাঁত।
জি
মাশাআল্লাহ, বয়সও কিন্তু কম।
জি, এটা হাইট হবে 33 প্লাস।
হাইটে কেমন আছে ভাই এটা? 33 প্লাস।
জি, এটা প্রজনন করানো আছে আপনার 1 মাস 12-13 দিন হবে।
প্রজনন করানো আছে ছাগলটা? 12 থেকে 13 দিন।
জি, এটা করানো আছে ভাই, আপনার তোতাপুরি করানো আছে 100।
কি পাঠাতে প্রজনন করানো আছে? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি হ্যাঁ, আগে বাচ্চা এসে দেখে দেবো ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল তো? ওলানগুলো একটু দেখা দেন। রানিং ছাগলের ক্ষেত্রে ওলানগুলো দেখা দিই।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু দুইটা ওলানই আকর্ষণীয় এবং দুধে ভরপুর মাশাআল্লাহ।
জি জি, এই দেখেন। জি,
এই যে দেখেন, দুইটা ওলানই ক্লিয়ার আছে।
এই দেখেন। জি,
এটার দরদাম কেমন আছে ভাইজান?
দরদাম লো ভাই, মাত্র দাম লো 25,000 টাকা ভাই।
25,000।
জি
মাশাআল্লাহ। সুরজ ভাই মাশাআল্লাহ, একবার গরুর মতো সাইজ দেখতে পাচ্ছি ভাই, বিগ সাইজ একটা ছাগল।
জি ভাই, একবারে ভাই। জি জি, এটা ভাই এটা তোতাপুরি ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি।
জি, একবার পিওর বিট ভাই, এটা বাইরের মাল ভাই।
এটা কি পিওর বিটের মধ্যে না ক্রস বিটের? বাইরের, কান কাটা আছে, এক কথা ওপারের ছাগল।
জি, দেখেন কান কাটা দেখেন। জি জি জি, এটা বয়স ভাই দেখে দেবো ভাইয়া।
বয়স কেমন চলে ভাইটা?
ভাই 4 দাঁত চলে যাবেন, 6 দাঁতে পড়ছে দেখেন কানি আছে।
6 দাঁতে পড়ছে মাশাআল্লাহ, একবার হাইট ফুল এবং বিগ সাইজ একটা ছাগল।
জি জি জি, এটা হাইট আছে আপনার 36 প্লাস।
হাইটে কেমন আছে ভাইটা? 36 প্লাস।
জি, এটা ভাই গাব গ্যারান্টি ভাইয়া।
প্রজনন করানো আছে? গাব গ্যারান্টি দিবেন?
জি জি, গাব গ্যারান্টি।
এটা কি লিখিত গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, লিখিত একবারে ভাইয়া।
চালানে?
জি জি,
মাশাআল্লাহ। কি পাঠাতে প্রজনন করানো আছে এটা?
এটা ভাই দেখানো আছে ভাই 100 তোতাপুরি দেখানো আছে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি
যেহেতু 3 মাস ওভার লিখিত গাব গ্যারান্টি থাকবে, সেহেতু আপনার টেনশন নাই।
জি জি, হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে ভাইয়া।
এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে? ওলান একটু দেখা দেন।
জি, এই দেখেন।
এই যে দেখেন, ওলান কিন্তু নেমে গেছে।
জি জি, এ দরদাম বেচাচ্ছি ভাই 45,000 টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 45,000 টাকা।
জি
সুজ ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই এটা বেটার নিয়ে আসলাম বারবারই ভাইয়া।
বারবারই বিড়াল।
জি জি, একবার ভাই দেখেন এক হাত ভাই।
মার্শালের শিং কত বড় বড় ভাইজান। <laughs> বয়স কেমন চলে এটা ভাইজান?
এটা বয়স চলেছে ভাই 4 দাঁত, দেখে দেবো ভাইয়া।
4 দাঁত।
জি, এ দেখেন 4 দাঁত।
আনকমন একটা কালেকশন কিন্তু দেখেন মাশাআল্লাহ।
জি জি,
ভাইজান এটা কি বর্তমানে রানিং বিডিং করছে?
হ্যাঁ এটা রানিং বেডিং করা হয় প্রতিদিন।
রানিং বিডিং করাতে পারবে।
জি জি
দেখেন অন্ডকোষগুলো এবং এটার যে সাইজ পাঠার মাশাআল্লাহ।
জি জি,
ভাইজান অন্ডকোষগুলো একটু দেখা দেন তো।
হ্যাঁ অবশ্যই দেখে দেবো।
পাঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষটা দেখে নেবেন।
জি জি,
এই যে দেখেন অন্ডকোষে কোনো সিরা ফাটা নাই এবং পারফেক্ট আছে কিন্তু মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, এই দেখেন।
যারা আসলে বারবারি নিয়ে কাজ করছেন বা বারবারি পাঠা সংগ্রহ করতে চান, এগুলো কিন্তু রেয়ার কালেকশন, হঠাৎ দু এক পিস দেখানো হয়।
জি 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 ভাই,
আজকের এই ভিডিও থেকে চাইলে কালেকশন করে নিতে পারেন।
জি।
এটা দরদাম কেমন আসবে?
দরদাম চাচ্ছি ভাই 40,000 টাকা।
40,000 টাকা।
জি জি ভাই, এটা ভাই এটা তোতাপুরি ভাইয়া।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাইজান? তোতাপুরি।
জি জি
তোতাপুরি কি ক্রস বিটের মধ্যে?
ভাই, ভালো মানে আর কম রেটে ভালো মানে আর কি।
ভালো মানের, ক্রস বিটের মধ্যেই, তবে ভালো মানের এটা।
জি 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 জি, এটা বয়স দেখে দেবো ভাইয়া 4 দাঁত।
বয়স কেমন চলে এটা? জি 4 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই 33 প্লাস।
হাইটে কেমন আছে? 33 প্লাস।
জি হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? 2 মাস থেকে কিছু কম হবে।
জি জি, এ দেখানো আছে ভাই 100 তোতাপুরি দেখানো আছে।
কি পাঠাতে প্রজনন করাছে? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি
যদি তোতাপুরি পাঠাতে প্রজনন করা থাকে ছাগলটা থেকে কিন্তু ভালো মানের বাচ্চা আসা সম্ভব, কারণ পার্সেন্টটা অনেক ভালো ছাগল।
জি জি,
এটা আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
হ্যাঁ এটা আগে বাচ্চা দিছে ভাই, দেখে দেবো।
জি, এই যে ওলানগুলো দেখেন নামা আছে।
এই দেখেন আগে বাচ্চা দিছে। জি জি,
দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম চাচ্ছি ভাইয়া 23,500 টাকা।
23,500।
জি, সব আমি দিয়ে দেবো ভাইয়া।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। সুজ ভাই মার্শাল্লাহ রানিং একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, এটা ভাই বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণ কস্ট।
এটা কোন জাতের ভাইজান? বিটলের সঙ্গে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি
মার্শাল্লাহ ছাগলটা দেখেন কালারে বলেন গঠনে বলেন সব দিক থেকে একটা পারফেক্ট ছাগল।
জি জি জি, এটা বয়স ভাই দেখে দি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই দেখেন 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই আপনার 32 প্লাস।
মার্শাল্লাহ। হাইটে কেমন আছে? 32 প্লাস।
জি, এটা প্রজনন করানো আছে ভাই আপনি 1 মাসে কিছুদিন কম বেশি হবে।
প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা করানো আছে আপনার বিটল পাড়াতে করানো আছে।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই দেখে দেবো।
এবং ছাগলটা কিন্তু রানিং ছাগল। ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান। রানিং ছাগলের ক্ষেত্রে ওলানগুলো এভাবে দেখে নেবেন যেখান থেকে ছাগল সংগ্রহ করেন।
জি জি, এই দেখেন,
এই যে দেখেন দুটো ওলানই ক্লিয়ার এবং ধারে মোটা কিন্তু মার্শাল্লাহ।
এই যে। জি জি,
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা দরদাম লো ভাই 13,500 টাকা।
13,500।
জি জি ভাই, জি ভাই, এটা ভাই বিটলের কস ভাইয়া।
সুজ ভাই ফ্রেশ ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস মার্শাল্লাহ।
জি দেখেন ন্যাজ দেখেন, কান দেখেন।
জি, আম পাতা কান এবং লেজটাও কিন্তু অনেক বড় আসছে।
জি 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 ভাই,
ক্রস বিটের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো একটু দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি বয়স ভাই দেখে দি ভাই, মাত্র দেখেন 2 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি, মাত্র 2 দাঁত, বয়সও কিন্তু কম।
জি জি, এটা হাইট আছে ভাই 30 প্লাস।
হাইটে কেমন আছে ভাই এটা? 30 প্লাস।
জি, এটা প্রজনন আছে ভাই 1.5 মাস হচ্ছে।
প্রজনন করানো আছে ছাগলটা? 1.5 মাস হচ্ছে।
জি, এটা করানো আছে ভাই বিটল পাড়াতে করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো? বিটল পাঠাতে প্রজনন করানো আছে মার্শাল্লাহ।
জি,
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দরদাম লো ভাই 10,500 টাকা।
10,500।
জি জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই দুটা।
সুজ ভাই, কিউট দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। দেখেন চোখটা একটু লক্ষ্য করেন, একবারে মার্বেল চোখ আসছে কিন্তু।
জি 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 ভাই, এটা ভাই বিটল ভাইয়া।
এগুলো কোন জাতের ভাইজান? বিটলের?
জি
এগুলো কি পিওর বিট না ক্রস বিটের ভাইজান?
ভাই, এটা আপনার পিওর বিট ভাই এটা।
পিওর বিটের মধ্যে?
জি জি
আচ্ছা, পিওর বিট বলতেছেন, চোখটা মার্বেল আছে, আম পাতা কান আছে।
জি জি।
বয়স কেমন চলে এটা?
এটা বয়স চলেছে আপনি মানে 4 মাস বয়স কেবল।
4 মাস বয়স।
জি, নেক্সটটা দেখেন, কানটা দেখেন, চোখ দেখেন মার্বেল একবারে।
দেখেন এই যে বৈশিষ্ট্যগুলো দেখেন, এই যে শুধু যদি কেউ বলে যে পিওর বিট বা ক্রস বিট হবে না, আসলে সেই বৈশিষ্ট্যগুলো আছে কিনা একটু মিলায় নেবেন।
জি
হ্যাঁ ভাইজান, এটা কি একটা খাসি একটা পাঠি নাকি?
জি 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 ভাই, এটা পাটের বাচ্চা, এটা এটা খাসির বাচ্চা।
এটা পাঠির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
জি, এটা বয়স চলেছে ভাই আপনার 4 মাস করে।
বয়সে কেমন চলে এগুলো? 4 মাস করে।
জি, আর দর দাম হচ্ছে ভাই 22,500 টাকা জোড়া।
তার দরদাম কেমন চাচ্ছেন? জোড়া? জোড়া 22,500।
জি।